দুই জেলা জুড়ে হল 14তম রাজ্য মাদ্রাসা ক্রীড়া প্রতিযোগিতা। প্রতিযোগিতার শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে।
শীতের মরশুমে 14তম রাজ্য মাদ্রাসা বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা হল malda ও murshidabad জেলায়। প্রতিযোগিতার শেষ দিনে murshidabad এর সুতি থানার আহিরন ব্যারেজ মাঠে অনুষ্ঠিত হল প্রতিযোগিতা। সব মিলিয়ে 3 দিনে প্রায় 34টি ইভেন্ট অনুষ্ঠিত হয়েছে malda স্টেডিয়াম ও আহিরন ব্যারেজ গ্রাউন্ডে। বুধবার murshidabad এর আহিরন ব্যারেজ মাঠে শেষ হয় মাদ্রাসা ক্রীড়া প্রতিযোগিতা। এবছর মোট 800-রও বেশি প্রতিযোগী সমগ্র রাজ্যের মাদ্রাসাগুলো থেকে রাজ্য মাদ্রাসা ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে বলে উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়েছে। এই প্রতিযোগীদের মধ্যে murshidabad এর 48 জন প্রতিযোগী রয়েছে। এদিন আহিরন ব্যারেজ মাঠে রাজ্য মাদ্রাসা ক্রীড়া প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন murshidabad এর জেলাশাসক রাজর্ষি মিত্র সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
আমার জেলার আমার শহরে জঙ্গিপুর আহিরন গঙ্গা ব্যারেজ মাঠে সমাপ্তি অনুষ্ঠান হচ্ছে। এই মাঠে রাজ্যের বিভিন্ন জেলা থেকে আগত ছাত্রছাত্রী, শিক্ষক মণ্ডলী এবং যে সমস্ত শিক্ষানুরাগী ব্যক্তিরা এই নবাবের জেলায় উপস্থিত হয়েছে তাদের সকলেই স্বাগত জানাই, সকলকেই স্বাগত জানাই।
প্রতিযোগিতা শেষে সফল প্রতিযোগীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়।